পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচন যদি হয়, আমাদের মনে হয় যে নতুন একটা বাংলাদেশ একটা নতুন ব্যবস্থা দেখলো।
শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন তখন আমাদের অর্থনীতি একদম ধ্বংসের দ্বার প্রান্তে ছিল।
যখন মানুষ নিজের মতামত প্রকাশ করতো, তাদের বিরুদ্ধে গেলেই তার বিরুদ্ধে অ্যাকশন নিত।
আমরা নিজেদের ভোট আমরা নিজেরা দেব, নিজেরা যাকে যোগ্য মনে করব সেই জনকেই ভোট দেব।
দরজায় করা যাচ্ছে আসন্ন জাতীয় ত্রয়োদশ নির্বাচন। আসন্ন এই নির্বাচনকে ঘিরে আমরা আছি আজ পাবনা সংসদীয় আসন ১। জানার চেষ্টা করব তরুণদের মনোভাব। আমরা কথা বলেছি এই আসনের বিভিন্ন শ্রেণী পেশার তরুণদের সঙ্গে।
আলহামদুলিল্লাহ, এখন আমি একজন ভোটার। এটা একটা নিজের ক্ষেত্রে একটা নতুন পরিচয়। যে কোনো নতুন পরিচয়ের ক্ষেত্রেই বিষয়টা সুখকর। ভোটার হয়েছে আমি 22 সালে, তারপরে দুইটা নির্বাচন পেয়েছি। একটা হলো 24 সালের ডামি নির্বাচন, যেটা 7 জানুয়ারি হয়, আর একটা হলো 24 সালের মে মাসে হয়েছিল, যেটা আমাদের উপজেলা পরিষদ নির্বাচন। তো ডামি নির্বাচনে তো ভোট দেওয়ার মতো কোনো পরিবেশ পরিস্থিতি ছিল না, যেহেতু আমরা গণতন্ত্রের পক্ষের লোক। আর সেই নির্বাচনে তো গণতন্ত্রকে একদম গলা টিপে হত্যা করা হয়েছে। স্বাভাবিকভাবেই একজন ভোটার হিসেবে, একজন সচেতন মানুষ হিসেবে ওই নির্বাচনটা আমার কাছে ভালো হয়নি। তারপর হলো উপজেলা পরিষদ নির্বাচন মে মাসে, ওই নির্বাচনটাও ওই পেশি শক্তি এবং কালো টাকার এত সহজলভ্যতা ছিল, যার ফলে ওখানেও একজন সচেতন মানুষের জন্য সেই নির্বাচনেও নিজেকে অন্তর্ভুক্ত করা সম্ভব করা হয়নি। তো আলহামদুলিল্লাহ 24-এর বিপ্লবের পরে বাংলাদেশে একটি পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতি সৃষ্টি হয়েছে। সেই লক্ষ্যে আমাদের অন্তর্বর্তী সরকার আগামী ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে একটা রোডম্যাপ ইতিমধ্যে ঘোষণা করেছে। তো আমি অন্যান্য সব ভোটারের মতো একজন নতুন ভোটার হিসেবে খুবই উচ্ছ্বাসিত, আবেগ আপ্লুত যে নিজের প্রথম ভোটটা প্রয়োগ করবো ত্রয়োদশ সংসদ নির্বাচন, এবং আমার ভোটের মাধ্যমে গণতন্ত্রের যাত্রা নতুন করে শুরু হবে, এটার জন্য আমি আশাবাদী।
আসন্ন ত্রয়োদশ সংসদীয় নির্বাচনে যে আমরা আশা করতেছি একজন সংসদ সদস্য, সেটা হচ্ছে শিক্ষা ব্যবস্থা, তারপরে দেশের বিভিন্ন রাজনৈতিক বিষয় যে সকল সমস্যা রয়েছে, অরাজকতা সৃষ্টি হয়েছে দেশে, এটা সমস্যার সমাধান এবং শিক্ষার পাশাপাশি মান উন্নয়ন এবং সিলেবাস যে রকম মানে বর্তমান রয়েছে এটা উন্নতকরণ। এরপরে হচ্ছে স্বাস্থ্য যে বিষয় আছে, সাধারণ প্রত্যন্ত অঞ্চল থেকে শহর এবং বিভিন্নভাবে বিভিন্ন বিভাগে বা বিভিন্নভাবে বিভিন্ন পর্যায়ে সমস্ত মানে জনগণের তাদের স্বাস্থ্য, শিক্ষা, তাদের চাহিদা, চাওয়া পাওয়া এগুলো মানে আমি মনে করি যে তারা দেখবে বা সমস্যার সমাধান করবে এবং দেশকে উন্নয়নশীল থেকে উন্নতির দিকে মানে অগ্রসর করবে, এটাই আমার চাওয়া পাওয়া।
নির্বাচন সুষ্ঠু হবে কি হবে না এর পিছনে আসলে যদি আমরা একটু দেখতে যাই তাহলে দেখতে হবে রাষ্ট্রের প্রশাসনিক ব্যবস্থা সহ আরও যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আছে সেগুলোর দিকে। এখন বর্তমান যে প্রশাসনিক ব্যবস্থা আছে এই প্রশাসন দিয়ে সুষ্ঠু হবে কিনা এর পিছনে কিছু প্রশ্ন থেকে যায়। এই প্রশাসনিক অবস্থা যদি আরেকটু তৎপর করা হয়, প্রশাসনকে যদি আরেকটু শক্তিশালী হিসেবে আমাদের সামনে উপস্থাপন করা হয়, তাহলে হয়তো আমরা আস্থাটা পেতে পারি যে এবারের নির্বাচনটা আমরা একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন পেতে যাচ্ছি।
আর আরেকটা বিষয় লক্ষ্য করা যায় যে প্রতি বছরের যে নির্বাচনগুলো হয়, প্রত্যেকটা দল তাদের মনোনীত প্রার্থীদেরকে বিভিন্ন আসনে সেট আপ দেয়। তো এই জিনিসগুলো হয় কি, যে দল থেকে যখন কাউকে মনোনয়ন দেওয়া হয়, সেই মনোনয়নের পরে যখন সে নির্বাচিত হয়, আসলে সে দলকেন্দ্রিক হয়ে যায়। তো এই ক্ষেত্রে দেখা যায় অন্যান্য আমরা বিভিন্ন রাষ্ট্রের দিকে তাকালে দেখতে পারি যারা উন্নত কান্ট্রি, তাদের নির্বাচনী ব্যবস্থাগুলো এর থেকে একটু ভিন্ন। তো সেক্ষেত্রে আমরা পিআরটাকেও দেখি, পিআর পদ্ধতির মাধ্যমে বিভিন্ন রাষ্ট্রের নির্বাচন হচ্ছে, সেখানে অনেক সুন্দর একটা ব্যবস্থাপনা আমরা লক্ষ্য করি। তো আমরা মনে করি যে এদিকেও সরকার একটা পদক্ষেপ নিতে পারে। পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচন যদি হয়, আমাদের মনে হয় যে নতুন একটা বাংলাদেশ একটা নতুন ব্যবস্থা দেখলো এবং নির্বাচন কেন্দ্রিক একটা ধারণা আর কি মানুষের মধ্যে আসলো।
আসলে একটা আসনের এমপির কাছে জনগণের সবচেয়ে বেশি প্রত্যাশা থাকে, আশা থাকে। জনগণের চাওয়া পাওয়া সবগুলো একজন এমপির কাছে থেকে তারা পূরণ করতে চায়, তাদের চাওয়া পাওয়াগুলো তাদের এমপির কাছে চেয়ে। সেদিক দিয়ে চিন্তা করতে গেলে একটা এমপির যোগ্যতা থাকা প্রয়োজন। সেই পর্যন্তই, যে পর্যন্ত যোগ্যতা থাকলে মানুষের সাথে মিশতে পারবে, মানুষের মনের কথা বুঝতে পারবে, মানুষের চাওয়া পাওয়াগুলো উপলব্ধি করতে পারবে এবং জনগণ যাতে এমপিকে বন্ধুস্বরূপ বুঝতে পারে বা দেখতে পারে। সেদিক দিয়ে আমি পাবনা ১ আসনের নাগরিক, সেই হিসাবে আমার পাবনা ১ আসনে যে যোগ্যতা সম্পন্ন, যে মানুষের সেবায় কাজে আসবে, যে সাথিয়ার উন্নয়ন করবে, আমি তাকেই ভোট দিব।
আসলে যখন স্বৈরাচার শেখ হাসিনা আমাদের দেশে ছিল তখন তার পররাষ্ট্রনীতি এমন ছিল যে সে ভারত ছাড়া কিছু বুঝতো না, মানে দিল্লি তার আসল। কিন্তু আমাদের সরকার পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ক্ষমতায় আসে আর কি, অন্তর্বর্তীকালীন সরকার, তখন এই বাংলাদেশ একটি সমৃদ্ধশালী দেশ, এই দেশের প্রতি চীন বা মানে ভারত, রাশিয়া বিভিন্ন দেশ তাদের পররাষ্ট্রনীতির সাথে বিভিন্ন ব্যবসা বাণিজ্যের সাথে লিপ্ত হতে থাকে এবং তারা এটা সম্ভাবনা এমন পর্যায়ে গেছে যে মানে বাংলাদেশ একটা হচ্ছে দক্ষিণ এশিয়া না, একদম এশিয়ার মধ্যে একটা সর্ববৃহৎ পররাষ্ট্র দেশ হবে এবং বাণিজ্য কেন্দ্র হবে। সেই হিসেবে চীন, রাশিয়া, আমেরিকা সবাই চাচ্ছে যে আমাদের দেশে বিভিন্ন ব্যবসা বাণিজ্য করতে এবং এই পররাষ্ট্রনীতি এমন যে আমরা এক দেশের দিক যদি তাকায় থাকি তাহলে আমাদের অর্থনীতি একদম ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাবে। যদি আমরা বিভিন্ন দেশের সাথে ব্যবসা বাণিজ্য করি, এই পররাষ্ট্রনীতি এই নীতির দিকে আগাই, তাহলে আমাদের দেশ অর্থনীতির আগামীর দেশ হবে, সমৃদ্ধ দেশ, সম্ভাবনার দেশ। আর যদি সামনে আমাদের বিএনপি ক্ষমতায় আসে বা তারেক রহমান প্রধানমন্ত্রী হন, আমাদের বিএনপির সর্বপ্রথম থাকবে যে আমাদের দেশ যেন সমৃদ্ধশালী হয় এবং আমাদের দেশ কৃষি প্রধান দেশ ছিল আগে, এখন হচ্ছে কৃষি সমৃদ্ধ দেশ, যেখানে কৃষির উপর আমরা আগে নির্ভর করতাম, এখন হচ্ছে কৃষি আমাদের কৃষি পণ্য আমাদের বিদেশে রপ্তানি করি এবং কৃষি সমৃদ্ধ সকল পণ্য আমাদের বিদেশে এমন মানে প্রবল চাহিদা রয়েছে। এই প্রবল চাহিদার ক্ষেত্রে থেকে আমাদের কৃষি সমৃদ্ধ কৃষিক্ষেত্রে যেভাবে আগানো যায় সেই স্ট্র্যাটেজি অবলম্বন করবে আমাদের প্রধানমন্ত্রী আগামীর প্রধানমন্ত্রী তারেক রহমান এবং পররাষ্ট্রনীতির ক্ষেত্রে, বাণিজ্য ক্ষেত্রে সব চিন্তাভাবনা করে উনি এমন সিদ্ধান্ত নিবে যেন দেশ অর্থনীতি চাঙ্গা হয়। এবং অর্থনীতি, শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন তখন আমাদের অর্থনীতি একদম ধ্বংসের দ্বার প্রান্তে ছিল, যেমন যখন তখন দেউলিয়া হয়ে যেতে পারতো। কিন্তু এখন একটা ভালো সম্ভাবনা এসেছে এবং নতুন প্রধানমন্ত্রী তারেক রহমান হলে আমাদের দেশ সমৃদ্ধি এবং অগ্রসর হবে এবং সকল দেশ আমাদের সহযোগিতা করবে এবং আমরা আমাদের পাশে থাকবে।
বর্তমান সময়ে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের প্রতিটা সেক্টরে কিছু না কিছু সংস্কার করা জরুরি। তবে এর মধ্যে সবচাইতে যেটা বেশি প্রয়োজন সংস্কার করা সেটা হচ্ছে শিক্ষা সেক্টর। শিক্ষা সেক্টরে আমরা দেখতেছি যে একটি নিয়ন্ত্রিত শিক্ষা কমিশন গঠন নেই। আর শিক্ষা কমিশন গঠন না থাকার কারণে এক এক সময় শিক্ষা প্রতিষ্ঠানের উপর এক এক শর্ত চাপিয়ে দেওয়া হচ্ছে এবং মন্ত্রণালয় থেকে এক এক ধরনের শর্ত জুড়ে দেওয়া হচ্ছে। এর ফলে শিক্ষার যে সঠিক পদ্ধতি এবং শিক্ষাক্ষেত্র যেভাবে আগাবে, ভালো কিছু করবে, উন্নতি করবে, এটা ব্যাহত হচ্ছে। তো আমি মনে করি যদি নতুন কোনো শিক্ষা কমিশন গঠন করা যায়, এর মাধ্যমে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠান কলেজ পর্যায়ে, প্রাথমিক পর্যায়ে এবং উচ্চ শিক্ষা পর্যায়ে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠান তার নিজ গতিতে আগাতে থাকবে এবং ভালোভাবে ছাত্রছাত্রীরা শিক্ষা অর্জন করে দেশের জন্য, দশের জন্য উন্নতি সাধন করতে পারবে।
আমাদের শহীদেরা আমাদের জন্য অনেক মানে রক্ত দিয়েছেন, তারা শহীদ হয়েছেন। আমাদের মেধার জন্য তারা কোটা আন্দোলন করেছিলেন এবং তারা যত আহত হয়েছেন এবং নিহত হয়েছেন তাদের প্রতি আমরা অবশ্যই শ্রদ্ধা জানাই এবং তাদের নিহত পরিবারদেরকে রাষ্ট্রের অনেক দায়িত্ব আছে। তারা তাদের যাবতীয় ফ্যাসিলিটিস এবং তাদের বাবা মার দেখাশোনা করার দায়িত্ব এবং যারা অসুস্থ আছেন বা হসপিটালে ভর্তি আছেন তাদেরকে অবশ্যই রাষ্ট্রের প্রতি আমাদের গিয়ে তাদের সাথে দেখা করা এবং তাদের সুচিকিৎসা এবং উচ্চ চিকিৎসার দরকার হলে তারা চিকিৎসা করানোর দরকার। তবে তাদের যতটুকু ফ্যাসিলিটিস দরকার আমার মতে তারা ততটুকু পায়নি। তবে আমি আহ্বান জানাই সরকারের কাছে, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, যে তাদের কাছে যেন আমরা আমাদের রাষ্ট্রের বড় বড় নেতারা যায় এবং তাদের সুচিকিৎসার জন্য যতটুকু ব্যবস্থা করা যায় ততটুকু ব্যবস্থা করুক।
আসলে আমি মনে করি আমাদের প্রত্যেকেরই নিজের একটা ভোট দেওয়ার অধিকার আছে। সেক্ষেত্রে বিগত আমরা অনেকেই নিজের ভোট নিজে দিতে পারিনি। তো আশা করা যায় পরবর্তী সময়ে আমরা নিজেদের ভোট আমরা নিজেরা দেব, নিজেরা যাকে যোগ্য মনে করব সেই জনকেই ভোট দেব, বরং আমাদের যা ভালো মনে হবে আমরা সেটাই করব।
বর্তমানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা যিনি আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি আসলে একজন বয়স্ক ব্যক্তি, তারপরেও মানুষ, আমরা স্টুডেন্টরা যারা আছি, সরকার পতনের পরে তাকে ক্ষমতায় বসিয়েছেন এবং তিনি দেশ চালাচ্ছেন এক বছরেরও বেশি সময় ধরে। তো তার যে বিষয়টা আমার সবচেয়ে ভালো লাগছে সেটা হচ্ছে <clears throat> freedom of speech, বাক স্বাধীনতা। মানুষ এখন স্বাধীনভাবে নিজের মতামতগুলো প্রকাশ করতে পারছে, মানে যার মনের মধ্যে যে আকুতি আছে সেটা মানুষ প্রকাশ করতে পারছে। আবেগের সর্বোচ্চ বহিঃপ্রকাশটা মানুষ এখন দেখাতে পারছে, যেটা বিগত আমলে হয়নি। আর আমার জ্ঞান হওয়ার পরে মানে আমি আওয়ামী লীগকে ছাড়া অন্য কাউকে সরকারে দেখিনি। তো ওই সময়গুলোতে দেখতাম যে যখন মানুষ নিজের মতামত প্রকাশ করতো, তাদের বিরুদ্ধে গেলেই তার বিরুদ্ধে অ্যাকশন নিত। এইগুলো এখন নেই, এখন মানুষ তার ইচ্ছা মতো মত প্রকাশ করতে পারছে। এটা আমার মানে ভালো লাগছে, ওনার এটা একটা ভালো দিক আমি বলতে পারি। আর যে বিষয়টা উদ্বেগের সেটা হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি। এই আইন শৃঙ্খলা পরিস্থিতির এতটাই উদ্বেগ যে আগে এতটা তাও চোখে পড়তো না, মানে যেখানে সেখানে যে যার কাছ থেকে পাচ্ছে মেরে নিচ্ছে, রাহাজানি চাঁদাবাজি এগুলো করে বেড়াচ্ছে। এই বিষয়টাতে যদি আরেকটু নজর দিতেন তাহলে মনে হয় তার সফলতার হারটা বাড়তো আর কি।
আমরা পাবনা ১ আসনের বাসিন্দা। তো আমি যদি কখনো পাবনা ১ আসন থেকে এমপি নির্বাচিত হওয়ার সুযোগ হয়, আমি মনে করি আমাদের পাবনা ১ আসনের সাথিয়া যে অঞ্চলটা, এই অঞ্চলটা বহুদিন যাবৎ নিপীড়িত নিগৃহীত। এখানে কোনো উন্নয়ন নেই, রাস্তাঘাটের ভালো সুবিধা নেই। আমি মনে করি আমাদের এই মাতপুর থেকে আমাদের ৪ লেন বিশিষ্ট রাস্তা হওয়া প্রয়োজন। আর শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে যদি বলি, আমাদের সাথিয়াতে ভালো কোনো শিক্ষা প্রতিষ্ঠান নেই বললেই চলে। আমরা মনে করি সাথিয়াকে আরও শিক্ষাবান্ধব করার জন্য সাথিয়ার শিক্ষা প্রতিষ্ঠানগুলো উন্নয়ন প্রয়োজন। এছাড়া আমাদের সাথিয়া যে ইছামতি নদী আছে, সেই নদীটা দীর্ঘদিন ধরে অবহেলায় পড়ে রয়েছে। সেখানে কচুরিপানা হয়ে একদম নদীটা একদম বিলীন হয়ে যাচ্ছে। আমি মনে করি সাথিয়ার উন্নয়নের জন্য সর্বপ্রথম ইছামতি নদীটাকে সংস্কার করে ইছামতি নদীটাকে আরও পরিবেশ বান্ধব করা প্রয়োজন। এছাড়াও সাথিয়ার যে অবকাঠামোগত উন্নয়ন, এই উন্নয়নগুলো ত্বরান্বিত করা প্রয়োজন। এবং সাথিয়ার মানুষ যেহেতু খুবই নম্রভদ্র এবং তারা আপনার হচ্ছে কৃষি মানুষ, কৃষিকাজ করেই তারা জীবিকা নির্বাহ করে। সাথিয়ার কৃষি নিয়ে আরও অনেক কাজ করা প্রয়োজন, এটাই আমি মনে করি পাবনা সাথিয়া নিয়ে আর কি।
দর্শক, এতক্ষণ শুনছিলেন পাবনা সাথিয়া উপজেলা নিয়ে গঠিত পাবনা-১ আসনের তরুণ ভোটারদের ভাবনা। তাদের এই মূল্যায়ন রাষ্ট্র গঠনের সহায়ক হবে এই প্রত্যাশায়। Palash Hussain, NTV online, Pabna.